জাতীয় সড়কে রুটিন মাফিক তল্লাশিতে নেমে আবারও বড় ধরনের সাফল্য পেল বাগবাসা থানা পুলিশ। গোয়েন্দা পুলিশের তৎপরতায় একটি ওয়াগনার গাড়িতে তল্লাশি চালিয়ে পুলিশ উদ্ধার করে 64 লক্ষ টাকা ব্রাউন সুগার। এরপরই গাড়িতে থাকা দুই নেশা কারবারিকে গ্রেফতার করে। ধৃতদের জিজ্ঞাসাবাদ চালিয়ে উঠে আসে মূল নেশা কারবারির নাম। খুব শীঘ্রই মূল নেশা কারবারিকে জালে তোলা হবে বলে জানান বাগবাসা থানার পুলিশ। রাজ্য গোয়েন্দা পুলিশের তৎপরতায় নেশার বিরুদ্ধে অভিযানে সাফল্য পেল বাগবাসা থানার পুলিশ। রবিবার দুপুরে বাগবাসা নাকা চেকিং পয়েন্টে বাগবাসা থানার পুলিশ একটি ওয়াগনার গাড়ি আটক করে তল্লাশি চালিয়ে গাড়ির গোপন কক্ষ থেকে 18 কেজি 212 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে, যার কালো বাজারি মূল্য 64 লক্ষ টাকা। সঙ্গে গাড়িতে থাকা দুই নেশা কারবারিকেও আটক করে বাগবাসা থানার পুলিশ। ধৃতরা হলেন শ্রীভূমি জেলার উষারানী গ্রামের বাসিন্দা সেলিম উদ্দিন ও একই জেলার নায়াগ্রামের বাসিন্দা রবিল আহমেদ। এদিকে বাগবাসা থানা পুলিশ ধৃতদের বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। তবে জানা গেছে, বাগবাসা থানা পুলিশের কাছে শ্রীভূমি জেলার এক কুখ্যাত নেশা কারবারির নাম উঠে এসেছে। যে কোনো সময় থানার পুলিশ তাকে জালে তুলবে বলে ধারণা করা হচ্ছে।
Good afternoon. This morning, Bagbasa PS received an information that there was drugs being transported, contrabands. So one vehicle was detained, one Wagon R AS 11 P 9296 was detained, and after the presence of magistrate, search was conducted. We have found suspected heroin of around 18 soap cases of 212 gram suspected heroin. This approximate value will be around 64 lakhs. So we have also this one detained two persons, Salim Uddin and Rabil Ahmed. We will register a case and investigation will be conducted. Currently, with the information we have received is that the vehicle had come from Karimganj, and we will determine in which side it will be proceeding. We will see based on the investigation where it was being transported and who are the persons involved. For now, we will start investigation.
Bureau report, Search India TNN.